বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম খুবই মজাদার একটি রেসিপি নিয়ে। সেটি হলো চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে অসম্ভব মজাদার একটি সবজি রেসিপি। ইনশাআল্লাহ আপনাদের সবার কাছেই ভালো লাগবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। তো চুলাতে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 3-4 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা আপনাদের পরিমাণ মতো তেলটা নিয়ে নিতে পারেন। আর আমি যেহেতু রান্নাতে সরিষার তেলটা ব্যবহার করি এই জন্য সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে আপনার রান্নাতে যেই তেলটা ব্যবহার করেন সেটাই নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 5টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর 6টি মতো কাঁচামরিচ। আপনারা পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন আর ঝালটাও আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। আমি এখানে একটু কাঁচামরিচ আবার একটু লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করব। তো পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় হাফ কাপ পরিমাণ একটু ছোট সাইজের চিংড়ি মাছ। আপনারা ছোট, মাঝারি, বড় যে কোনো সাইজের চিংড়ি মাছ আপনাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখন চিংড়ি মাছগুলো তেলের মধ্যে আমি ঢেলে দিলাম। এবার কিছু সময় আমি এই চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। তো প্রায় 3 মিনিট মতো দেখেন পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। আর এই তেলের থেকে চিংড়ি মাছের খুব ভালো একটা সুঘ্রাণ আসছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ পটল। আপনারা কিন্তু পটলের পরিবর্তে এখানে ঝিঙা বা ধুন্দলও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2টি মাঝারি সাইজের আলু, একটু পাতলা পাতলা করে ছোট করে কেটে নিয়েছি। পটল আর অন্যান্য সবজি আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। নিয়ে নিয়েছি এখানে আমি 250 গ্রাম পরিমাণ মিষ্টি কুমড়া। যাদের মিষ্টি কুমড়াতে সমস্যা আছে তারা মিষ্টি কুমড়াটা বাদও দিতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক বেশি পাতলা করে কেটে নিতে পারেন। আমি 2 টুকরো করে কেটে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী পরিমাণ অনুযায়ী সবজিগুলো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনাদের পরিমাণ অনুযায়ী সব সবজিগুলো নিয়ে নিতে পারেন। তো 3 মিনিট তো হয়ে গেছে তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেওয়া। খুব ভালো একটা চিংড়ি মাছের অ্যারোমা আসছে। এর মধ্যে একে একে সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো দেওয়ার পরে একটু তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে সব সবজিগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আপনারা যদি চিংড়ি মাছ কেউ না দিতে চান তাহলে চিংড়ি মাছটা বাদ দিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমার আদা রসুন বাটাটা একটু পাতলা করে বাটি, এই জন্য 1.5 টেবিল চামচ দিয়েছি। আপনাদেরটা যদি একটু ঘনভাবে হয় তাহলে 1 টেবিল চামচ দিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 0.75 টেবিল চামচ পরিমাণ লবণ। এখানে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ঝালের গুঁড়া।
আচ্ছা, আমি তো কাঁচামরিচ এবং লাল মরিচের গুঁড়া দুইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে শুধু লাল মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। তো সব মশলার সাথে সবজিগুলো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এখন চুলার জালটা আমি মিডিয়াম হাই হিটে রেখে 5-6 মিনিট সবজিগুলো এভাবেই একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তবে যদি আপনারা দেখেন এভাবে একটু কষিয়ে নিতে গেলে তলার দিকে লেগে বা পুড়ে আসছে, আপনারা চুলার জালটা মাঝারিতে বা মাঝারি থেকে একটু কমেও করে দিতে পারেন। তো এখন আমি 5-6 মিনিট সবজিটা কষিয়ে নিচ্ছি, তারপর রেসিপিতে ফিরে আসছি। তো 5-6 মিনিট মতো সবজিটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। সবজিগুলো দেখেন একটু কমে এসেছে। এখন আর বেশি সময় এটি কষিয়ে নিব না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি আমার পরিমাণ মতো পানিটা দিচ্ছি, প্রায় 3 কাপ পরিমাণ। আর এই পানিতেই সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা আপনাদের সবজির ওপর নির্ভর করে পানিটা কম বেশি করে দিতে পারেন। এখন পানির সাথে সবজিটা খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা হাই হিটে প্রথমে করে দিচ্ছি। যখন এটি টকবক করে ফুটে উঠবে তখন চুলার জালটা আমি মাঝারিতে করে দিব। তো চুলার জালটা হাই হিটে করে দিয়েছিলাম, টকবক করে ফুটে উঠেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মাঝারিতে করে দিয়ে সবজিটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত হতে দিচ্ছি। তো বেশ কিছু সময় হয়ে গেছে, আমি ঢাকনা খুলে দুই একবার দেখে নিয়েছিলাম, তখন আলু আর কাঁঠালের বিচিটা শক্ত ছিল। এখন আমি আবারও দেখে নিয়েছি, আলু কাঁঠালের বিচি সব কিছুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন কাঁঠালের বিচি বা আলু শক্ত আছে, তাহলে আরও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিবেন। যদি দেখেন পানিটা কমে গেছে, সামান্য একটু পানি দিয়ে দিবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 4টি মতো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিনি। মিষ্টি কুমড়ার সবজিতে আমার একটু চিনি দিলে খেতে ভালো লাগে, এতে খুব মিষ্টি হয়ে যায় না, তবে স্বাদটা খুব ভালো আসে। তবে আপনাদের কারোর অসুবিধা থাকলে বাদ দিতে পারেন, আমি আমার নিজস্ব মুখের স্বাদের জন্য আমি এটি দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে আর 2-1 মিনিট আমি হতে দিচ্ছি। তো এই সবজিটা কিন্তু খেতে ভীষণ মজার হয়, আর রান্না করতেও কিন্তু কোনো রকম ঝামেলা লাগে না, খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু এই ধরনের সবজি খেতে অনেক মজার, আপনারা কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কতটা লোভনীয় হয়েছে, সাদা ভাতের সাথে বা রুটির সাথেও কিন্তু এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার আজকের রেসিপিটিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করে দিবেন, তাহলে আমি রেসিপির ভিডিও আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।